যে কারখানায় আগুন লেগেছে সেই আগুনের ঠিক পেছন দিকে তুমি দেখতে পাচ্ছ এরকম একাধিক বস্তা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এই বস্তাগুলো হচ্ছে সিমেন্টের বস্তা, ফলে এগুলো কিন্তু এই যে কারখানা, এই কারখানার ভেতরে ছিল। যেমন বস্তা এখানে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক রঙের ড্রাম এখানে দেখতে পাওয়া যাচ্ছে। শুধুমাত্র এই ড্রামগুলোতে রং যেমন রয়েছে তার নয়, তার পাশাপাশি বিভিন্ন কেমিক্যালস রয়েছে, কারণ যেহেতু এটি প্লাস্টিক কারখানা সেই কারণে এখানে ড্রাম ভর্তি কেমিক্যালস রয়েছে। যে মুহূর্তে এখানে আগুন লাগে এই কারখানার কর্মীরা এবং পাশের যে কারখানার যে কর্মীরা রয়েছেন সেই কর্মীরা এখানে ছুটে আসেন। ছুটে এসে এই কারখানার মধ্যে থেকে যে দাহ্য পদার্থগুলো, যেগুলোর কারণে আগুন আরও ভয়াবহ আকার নিতে পারে, তারা কিন্তু যতটা পেরেছেন হাতে হাত মিলিয়ে তারা এগুলো বাইরে বার করে এনেছেন। এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে বাইরে এই যে রঙের ড্রাম এবং কেমিক্যাল সমস্ত ঢাই করে রাখা রয়েছে এবং যারা এখানে রয়েছেন প্রত্যক্ষদর্শী তারা যেমনটা বলেন, যে মুহূর্তে এখানে আগুন লাগে তখন কিন্তু তখন এখানে আগুন কিন্তু তখন কিন্তু আগুন এতটা ভয়াবহ আকার নেয়নি।
পাঁচটার দিকে এরকম হলো। হ্যাঁ, সবাই তো ভিতর থেকে ভয় পাচ্ছিল, সব বেরিয়ে চলে এসেছিলো। কেমিক্যাল ফেমিক্যাল রাখা ছিল, ওগুলো বের করে দেওয়া হয়েছে বাইরে। তা সেই অবধি। তারপরেই ঘন্টাখানেক বাদে দমকল চলে এসেছে। বিধ্বংসী আগুন, বিধ্বংসী, প্রচুর প্রচুর। এ দুদিন লাগবে নিভতে মোটামুটি, যা মনে হয়। শব্দ হয়েছে, কিসের শব্দ সেটা বুঝতে পারা যাচ্ছে না, সেটা বোঝা যাচ্ছে না। কেমিক্যাল ছিল বলছে সবাই। ভয়াবহ আগুন, ভিতরে যদি কেউ থাকতো পরিস্থিতি খুব খারাপ হতো।
পাচ্ছেন হাওড়া সাঁকরাইলে ইন্ডাস্ট্রিয়াল পার্কে প্লাস্টিকের কারখানায় আগুন, এবং যে আগুন কিন্তু বেশ কিছুক্ষণ হতে চললো, একেবারে বিধ্বংসী আগুন লেগেছে বলেই জানা যাচ্ছে। ঘটনাস্থলে দমকলের পনেরোটিরও বেশি ইঞ্জিন রয়েছে। আপনারা সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিভাবে কালো ধোঁয়ায় কিন্তু ঢেকে গিয়েছে গোটা এলাকা। এবং ইন্ডাস্ট্রিয়াল পার্কে এই কারখানায় শুধু নয়, আশেপাশে আরো বেশ কিছু কারখানা রয়েছে, যে কারণে কিন্তু যেভাবে আগুন ক্রমাগত আগুনে লেলিহান শিখা বাড়ছে, সেই জায়গা থেকে আগুন ছড়িয়ে পড়তে পারে এরকম একটা সম্ভাবনার জায়গা কিন্তু রয়েছে। সরাসরি আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়ের সঙ্গে। সৌমিত্র, ইন্ডাস্ট্রিয়াল পার্কে প্লাস্টিকের কারখানায় আগুন লেগেছে, কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল পার্কে আশেপাশে আরো বেশ কিছু কারখানা তো রয়েছে।
একদমই তাই, এই ইন্ডাস্ট্রিয়াল পার্কে যে কারখানায় আগুন লেগেছে তার চারিপাশে একাধিক কারখানা রয়েছে, তার ফলেই এখানে যে বিপদটা সেই বিপদটা আরও বাড়তে পারে এমনটাই মনে করছেন যারা দমকলের কর্মীরা রয়েছেন, সেই দমকলের কর্মী এবং আধিকারিকরা। সেই কারণেই এখানে একের পর এক দমকলের ইঞ্জিনের সংখ্যা বাড়ানো হয়েছে। প্রথমে পাঁচটা ইঞ্জিন আছে, তারপর সেখান থেকে দশটা ইঞ্জিন আসে, এখন এই মুহূর্তে পনেরোটা ইঞ্জিন কাজ করছে। দমকলের যারা কর্মীরা রয়েছেন তারা যেমনটা মনে করছেন যে এই পনেরোটা ইঞ্জিনও এখানে পর্যাপ্ত নয়, এই পনেরোটা ইঞ্জিনের সংখ্যাও বাড়তে হতে পারে। তোমাকে জানিয়ে রাখি যে দমকলের ইঞ্জিন কলকাতা থেকেও, কলকাতা ইউনিট থেকেও এখানে দমকলের ইঞ্জিন এসছে। তারা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় এখানে আগুন নেভানোর কাজ করছে।
তুমি সেই ছবিটা দেখতে পাচ্ছ। এবং তোমাকে বলে রাখি যে এখানে আগুন যে অ্যারেস্ট হওয়া, সেই আগুন অ্যারেস্ট হওয়ার প্রশ্ন এখানে এখনো এখনো নামমাত্র নেই। কারণ তুমি লেলিহান শিখা, আগুনের যেমন লেলিহান শিখা বিধ্বংসী রূপ আমরা এখানে দেখতে পাচ্ছি, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কালো ধোঁয়ায় গলগল করে একেবারে চারিপাশ এখানে গোটা আকাশ ঢেকে গিয়েছে। এবং দমকলের কর্মীদের কাছে এই আগুন নেভানোর যে কাজ, সেই কাজটা আরও বেশি কঠিন হয়ে পড়ছে। তার কারণ তোমাকে বলে রাখি যে এখানের আবহাওয়া প্রতিকূল আবহাওয়া। কারণ তুমি জানো যে আজ, আগামীকাল এবং আগামী তিন দিন ধরে একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। ঠিক তেমনই আজ সেই আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, সেই অনুযায়ী আজ আমরা এই মুহূর্তে হাওড়া সাঁকরাইলে বৃষ্টি পড়ছে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং তার সঙ্গে একটা দমকা হাওয়া দিচ্ছে।